জন্য।
আমার মনে হয় প্রতিটা বাড়ির সকালটা কিছুটা হলেও হয়তো একই হয়, দৌড়াদৌড়ি, তাড়াহুড়ো আর অনেক দায়িত্ব। গুড মর্নিং, আজ তোমাদের সামনে একটা নতুন দিনের সকাল নিয়ে হাজির হয়েছি।
হে মাম্মাম, কি করছিস? ও বাবা গো, আলু ভাজা। মা আসতে না আসতেই কুবুদ্ধি, ভগবান আমার আর ভাল লাগে না। দাঁড়া,
ঘুম থেকে উঠেই কান্না করছে, টোটনের কাছে তো পাঠানো যাবে না, তাই রান্নাঘরে নিয়ে এসেছি। আসতেই ওর বদমাইশি শুরু। ওকে হাতে একটা কলা দিয়ে দিলাম, ও কলাটা খেতে থাকুক আর টুকটাক কুবুদ্ধি করুক, আর আমি ততক্ষণে মিষ্টির জন্য টিফিন বানিয়ে দিই, কারণ মিষ্টি যাবে স্কুলে। এখন যদিও স্কুল টাইম 9:30 করে দিয়েছে, তাই একটু দেরি হচ্ছে বলে আমার সুবিধা হয়েছে। কাজ করতে করতে কলাটাকে একটু এসে এসে ছাড়িয়ে দিয়েছি যাতে বসে বসে খেতে পারে। একটু আগে মানে 7টার দিকে ও দুধ খেয়েছে, আর এখন ভাবলাম একটু কলা খাক, তারপরে একটা ডিম সিদ্ধ, আর তারপরে যা খাবার তাকে একে একে ওকে দিতেই থাকবো।
খাও।
তো ওকে দিতে তো থাকবো, তার মাঝখানে এখন টোটনকেও বলতে গেলে মুখে মুখে খাবার দিতে হচ্ছে। মিষ্টি স্কুল যাবে, মিষ্টি যদিও যাওয়ার আগে আমার অনেকটা কাজ হেল্প করে দিচ্ছে, আর আমি শোভনের পিছন ঘুরে দেখছি যাতে টুইঙ্কেল পড়ে না যায়, গ্যাসটাপে ওকে বসিয়ে রেখেছি। কী করবো, একা হাতে কাজ করতে গেলে ওকেও সামলাতে গেলে তো এরকম করেই কাজ করতে হবে, আর কোনো কিছুতে বসিয়ে রাখলে চুপচাপ থাকবে না। আর এদিকে দেখো কীরকম ভয় ওর।
এবার ওই ওই দেখো দেখো, তাহলে আমি এবার কলা কোথায় দিয়ে দিয়েছি। যা তাহলে খাটে যা, যা দিদি ঘর গুছিয়ে দিয়েছে, যা খাটে যা, যা খাটে যা। শি করেছিস? এ বাবা, বয়ে শি করে দিয়েছে, শি করে দিয়েছে। আচ্ছা নাও খাও। আসছি আসছি, ধরা আসছে, আমি আসছি এক্ষুনি আসবো।
মিষ্টি আমার ঘরটা গুছিয়ে ঘর ঝাঁট দিয়ে দিচ্ছে, যেটুকু করে সেটুকুই অনেক। আর আমি কিন্তু ওকে কখনো বলি না এই কাজ করে দে ওই কাজ করে দে, ও নিজে থেকেই বলেছে মানু তুমি যখন ঘুম থেকে উঠবে তখনই আমাকে ডেকে দেবে, তাহলে দুজন মিলে অনেকটা কাজ করে নিতে পারবো। টোটন আমাকে বলে তোর তো দুটো মেয়ে, কদিন পরে তোর কত কাজ কমে যাবে, কিন্তু আমি চাই না কখনো ওদেরকে দিয়ে কোনো কাজ করাতে, যদিও ও চায় না, আমাকে সান্ত্বনা দেয়। যাই হোক, সকালে মোটামুটি কাজ তো করে নিয়েছি, এই এতগুলো বাসন, তারপরে টুইঙ্কেলের টিফিন এখানে আমি বসাচ্ছি সাবু, আর মিষ্টির জন্য বানিয়ে দিচ্ছি পরোটা, কাবলি চানা, টোটনের জন্য বসাবো হয়তো কোনো খিচুড়ি বা স্যুপ। মুখের ইনফেকশানটা যেহেতু কমেনি তাই সেরকম কিছু খেতে পারছে না, তাই ওর জন্য সব রকম সবজি দিয়ে ডালের স্যুপ করে দিচ্ছি। কালকে টুইঙ্কেলের মতন দুধ রুটিতে ভিজিয়ে রাত্রিবেলা মিক্স করে দিয়েছিলাম। পেটটা না ভরা থাকলে খিদে পেলে না গা হাত পা কাঁপবে বা শরীর আরও দুর্বল হয়ে যাবে, সেই জন্য আমি চেষ্টা করছি সবসময় ঘন ঘন মানে যেটুকু দিই অন্তত পেটে থাকুক আর কি। মিষ্টিকে সকালবেলা টিফিনে ওই জন্য আমি দিয়ে দিচ্ছি আজকে পরোটা, আর চানা, ওই চানাটা করে রাখলে ও যখন বিকেলবেলা ফিরবে তখন আবার দুটো পরোটা দিলে খেয়ে নেবে, কারণ এদিকে যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর তখন এসে অতটা ভাত খেতে ভালোও লাগে না। আর যেহেতু টোটন বাড়িতে খাচ্ছে না, না আমার সেইভাবে রান্না করতেও ইচ্ছা করছে না। তার কারণ হয়তো মিষ্টি হচ্ছে কি ভেজ মানুষ, এবারে যদি যাই রান্না করবো ওর সামনে খেতে আমার কীরকম খারাপ লাগে। ও লইটে মাছ এনে রেখে দিয়েছে, সেটা ফ্রিজে এখনও পড়ে রয়েছে, আমি বানাইনি, কারণ ওর শখের জিনিস ও এনেছে খাবে বলে আশা করে, সেটা আমরা ওর সামনে বানিয়ে খেয়ে নেবো কেমন লাগে। আমি তাই ফ্রিজে রেখেছি, যদি খাওয়া যায় খাবো, না খাওয়া যায় ফেলে দেবো। তবুও যার আশার জিনিস সে খেতে পারবো না, তার সামনে করে খেয়ে কোনো লাভ নেই। তাই সেই জন্য একেবারে কাবলি চানাটা বেশি করে করে রাখলাম মিষ্টি আর আমার জন্য। মিষ্টি আসলে বিকেলবেলা খেয়ে নেবে, আর আমিও দুপুরবেলায় পরোটা আর কাবলি চানাই খেয়ে নেবো। এদিকে আর একজন কোলে ওঠার জন্য সমানে বায়না করছে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি? হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও আমি কোলে নেবো তো। হ্যাঁ হ্যাঁ আমি কোলে নেবো, দিদি চলে গেলে না তোমাকে আমি কোলে নেবো, ঠিক আছে? দিদিকে স্কুলে পাঠিয়ে দিই, দিদি পড়াশোনা।
মিষ্টির লাঞ্চ বক্সটা রেডি করে দিয়েছি, এবার ও চুল বেঁধে দিলেই ও তো স্কুল যাওয়ার জন্য রেডি। তবে আমার এখনও অনেক কাজ আছে।
মিষ্টি মা টিফিন নিয়ে নে, টিফিন দিয়ে দিলাম।
টোটনের জন্য এখানে পালং শাক দিয়ে মুসুর ডাল বানিয়ে দিয়েছে, ডালের মধ্যে গাজরও দিয়েছি, মানে সবজি ডাল যেটা। আর এটা করে দিলে না ও বলছে ওর খেতেও ভালো লাগছে, তাই এটার সাথে একটুখানি অল্প ভাত মিশিয়ে দিচ্ছি, আর মোটামুটি অনেকক্ষণ পেটেও থাকছে। তার সাথে বিকেলের জন্য এখানে চিকেন স্যুপ বানিয়ে রাখছি, কারণ সারাদিন রান্নাঘরে থাকতে তো একদম ভালো লাগে না। স্যুপটা বানানো থাকলে যখনই খিদে পাবে একটু দিয়ে দিলে ও খেয়ে নিল, সেই জন্য এদিকে চিকেন স্যুপটা বানিয়ে রাখছি। আজকের এই চিকেন স্যুপ দিয়ে টুইঙ্কেলকে ভাত খাইয়ে দেবো, যদিও ডালটা দিয়েও খাওয়ানো যায়, তবে চিকেনটাই দেবো, যেহেতু চিকেন বানিয়েছি ওকে আর ডাল দেবো কেন। এদিকে টোটনের জন্য জল গরম বসিয়ে দিয়েছি, আর এবারে আমি যাব কাচাকুচি করতে, ঘর পরিষ্কার করতে, আবার তোমাদের সামনে বিকেলে ফিরে আসছি।
হ্যাঁ বোঝা গেঞ্জি বড় আছে, বকা দিয়ে দেবো, তার লেগেছে পায়ে।
চলে এসো, চলে এসো।
ওই আসছে, নেমে আসো।
কি বলবি এর বল, ঘরের কাজ করবি না এর ধরে টেনে নিয়ে আসবি?
ক্যা? আচ্ছা আচ্ছা।
হোম সায়েন্সে পড়েছিলাম রুগীর ঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আলো বাতাস খেলবে, ততই রুগী তাড়াতাড়ি সুস্থ হবে। তো এখানে রাত্রিবেলা টোটনের ঘর বাড়ি পরিষ্কার করে দিয়েছি, তাড়াতাড়ি হোক আমার রুগী সুস্থ। আর আমি যাই আমার টুইঙ্কেলের কাছে, কি করছে দেখি দুই বোন মিলে।
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
Where is your eyes? Yes, your eyes, your. Where is your eyes?
ইয়ে clapping।
Where is your eyes? Your eyes, your. Yes.
ওটা নোজ, নোজ হয়ে গেল তো।
नहीं नहीं, वो आईज है ना, वो यही तो आईज है ना,
ও
वो आईज है। हाँ, ना ना, where is your nose?
ইয়ে clapping.
ये Where is your lips? মারলো আমায় কি জানি। হ্যাঁ, this is your lips. Where is your tongue?
Twinkle, Twinkle, তো
Where is your tongue? Where is your tongue? এই Where is your tongue?
টাং টাং জিভ বার করে দেখাবে আর দেখাবে।
অনেক দেখিয়ে দিয়েছে, আর ও কিছু দেখাবে না, এবার ও ঘুমাবে। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও। কালকে তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজ তবে আসি, টাটা।